বাংলাদেশের তিনটি পার্বত্য জেলার অন্যতম একটি হচ্ছে বান্দরবান। বান্দরবানের সৌন্দর্য আপনাকে যেই কোনো ওয়েদারে যেই কোনো সময়ে মুগ্ধ করবে। এই ছুটিতে বান্দরবান গেলাম একদম বর্ষাতে, মৃদু মৃদু বৃষ্টি, তারপরেও বান্দরবানের সৌন্দর্য কমে নাই, কিন্তু ভয়ে ছিলাম অনেক। চলুন ঘুরে আসি বান্দরবান। রাতের খাবার খেয়ে রাত 10টায় ফকিরাপুল বাস টার্মিনালে আমার বাস কাউন্টারে যাচ্ছি। আমার বাসটির নাম হচ্ছে ইউনিক বাস। ঢাকা থেকে বান্দরবান এই বাসের ভাড়া হচ্ছে এসি বাস 900 টাকা। ইউনিক সার্ভিসের এই বাসটি আমার কাছে সবচাইতে বেস্ট মনে হয়েছে। অবশ্যই যারা এই বাসে চলাচল করে, বাস সম্বন্ধে জানে, তারা বুঝবে এই বাসের সার্ভিস কেমন।
আসসালামু আলাইকুম। ঢাকা টু বান্দরবান যাচ্ছি, তো পুরো বাসে শুধু আমি একা।
সো ঘড়ির টাইম এখন একদম কাটায় কাটায় 10টা, আর আমাদের যাত্রা শুরু হয়ে গেছে ঢাকা ফকিরাপুল থেকে। বাস শুরুতেই যাবে হচ্ছে খিলগাঁও হয়ে সায়দাবাদ, এরপর সায়দাবাদ থেকে যাত্রী তুলে আস্তে আস্তে চলে যাব আমরা বান্দরবান। তো সম্পূর্ণ জার্নিতে, সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমার সাথেই থাকুন। সো গুড নাইট, দেখা হচ্ছে যাত্রা বিরতিতে। যাত্রা বিরতিতে আমরা এসে নামলাম কুমিল্লার বিখ্যাত একটি রেস্টুরেন্ট। এখানে হালকা নাস্তা করে আবার রওনা হয়ে যাব, এরপরে সোজা চলে যাব বান্দরবান। সো আমরা নাস্তা শেষে আবার বান্দরবানের উদ্দেশ্যে রওনা হলাম। এখন আর কোনো কাজ নেই, সোজা ঘুম। দেখা হবে একদম বান্দরবান পাহাড়ি রাস্তায়। ধন্যবাদ। শুভ সকাল বান্দরবান। এখন হচ্ছে প্রায় ভোর 5টা। সবাই যখন ঘুমে মগ্ন তখনই আমি উঠে রাস্তার ভিউগুলো নেওয়ার জন্য, পাহাড়ি রাস্তার ভিউগুলো নেওয়ার জন্য ভিডিও করা শুরু করে দিছি। আর এখানে আসার সময় অবশ্যই সাথে করে এনআইডি নিয়ে আসবেন, কারণ এখানে চেকপোস্ট আছে, বিজিবি, পুলিশ সবার। তো আমরা প্রায় বান্দরবান বাস স্ট্যান্ড চলে আসছি। আর শুধু দুপাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা, খুবই ভয়ঙ্কর। আর এই ভিউটা দেখার সাথে সাথেই সবাই বুঝে যাবে যে আমরা বান্দরবান। বান্দরবানের মেইন যে ভিউ, এটাই হচ্ছে এই ভিউটা। তো সকাল সকাল আমি নেমে একটা দোকানের পাশে চলে আসছি, হালকা নাস্তা করব। আর এটা হচ্ছে বান্দরবানের বাজার। এই বাজারটা প্রায় সকাল 6টা থেকে শুরু হয়। কক্সবাজার শাহী জামে মসজিদ। এখন এই হোটেলটাতে আমি আসছি, এখানে এসে নাস্তা করব। নাস্তা নিয়েছি 2টা পরোটা, ডিম আর ভাজি আর চা। আমার টোটাল 65 না 75 টাকার মতো আসছে।
এরপরে এখানে টুরিস্ট বাস, লেগুনা, সিএনজি সবগুলাই আছে। আপনারা অবশ্যই দামাদামি করে সবকিছু ভেঙে চুরে তারপরে নেবেন। সো বান্দরবান শহরের একদম কাছেই এই ব্রিজটা আর এই নদীটা। এই ব্রিজে কতক্ষণ ছিলাম, খুব ভালোই লাগলো। একদম ভোরে মৃদু মৃদু হাওয়া, বৃষ্টি। তো আমার বান্দরবান ভ্রমণ প্রায় শেষ। ভ্রমণের ভিডিওগুলো আপনারা পরবর্তীতে পাবেন। এখন আমি চলে যাচ্ছি বান্দরবান থেকে সোজা চট্টগ্রাম। চট্টগ্রামে কিছু কাজ আছে, এরপরে চট্টগ্রাম থেকে যাব সোজা আবার ঢাকা। তো সম্পূর্ণ ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে ভ্রমণ স্পটগুলো সহ ভিডিও আসবে। সো সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে পেজে একটা ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।